দেখো বন্ধুরা, আমাদের কিন্তু গ্রামের মধ্যে জল প্রবেশ করে ফেলেছে, তোমরা দেখতেই পাচ্ছ বন্যার জল আমাদের গ্রামে প্রবেশ করে ফেলেছে। এই জায়গাটার নাম হলো জয়পুর থানার অন্তর্গত ঝিকিরা বোয়ালিয়া জায়গাটার নাম। এই জায়গাতে আরও কত রকমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা তোমাদের সঙ্গে সবটা শেয়ার করলাম। দেখতে হলে ভিডিওটা একটু স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবার অনুরোধ রইল। প্রথমে দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু প্রচুর পরিমাণ মাঠের ধান নষ্ট হয়ে গেছে, চাষিদের তো মাথায় হাত। দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে ধান আর কি নষ্ট হয়ে গেছে। কত সুন্দর ধান গাছ হয়েছিল এবারে, তো চাষিদের কাছ সে ধান ভোগ করতে হলো না এই বন্যার কারণে, সমস্ত ধান জলের নিচে চলে যাবে। তো বন্ধুরা দেখো, এখনও পর্যন্ত কিন্তু জলের চাপ আর কি কম আছে বলে, কমের মধ্যে দিয়ে আছে বলে মানুষ যাতায়াত করতে পারছে। তো বন্ধুরা দেখো, কিছুক্ষণ পর আমি তোমাদের দৃশ্যটা দেখাচ্ছি। ও মাই গড, জাস্ট ভাবা যায় না এরকম হবে বলে। মানে বন্যা, এই কি সাংঘাতিক মারাত্মক টাইপের বন্যা হয়েছে, মানে বলে বোঝানোর মতো নয়। আমি ছোটো থেকে এখানেই বড় হয়েছি, মানে আমি এখন বাপের বাড়িতে আছি, তো এত দিনে আমি কিন্তু এরকম বন্যাই ফার্স্ট টাইম দেখলাম। দেখো বন্ধুরা, চারিদিকে শুধুমাত্র জল আর জল, মানে কোনো কিছু দেখতে পাওয়া যাচ্ছে না, সবই জলের নিচে চলে গেছে, এতটা পরিমাণে বন্যাটা হয়েছে এবারে। তো দেখো আবারও কিন্তু এসেছি, এইটা হচ্ছে, এই জায়গাটার নাম হচ্ছে কটাসিয়া। তো আমরা এখানেতে এসেছিলাম জলের স্পিডটা দেখবার জন্য। আমি এখানে একা না, আমার সাথে আছে আমার ছোটো কাকু। তো ভয়ও পাচ্ছিল খুব মনে মনে, যে ভাবছি যে এই হয়তো পড়ে গেলাম, এই হয়তো আমার হাত থেকে ফোনটা পড়ে গেল, কিছুই বুঝতে পারছিলাম না যে কী করব। কিন্তু তোমাদের দেখানোর জন্য মানে অনেকটাই কষ্ট করলাম, অনেকটা বুকে সাহস নিয়ে ঘর থেকে বেরিয়েছিলাম, কিন্তু মনে মনে প্রচণ্ড ভয় পাচ্ছিলাম। ভাবছিলাম মনে হয় একবার যদি একটু পাটা স্লিপ খেয়ে যায় না, পুরোপুরি চলে যাব খালেতে। কিন্তু তাও আমি একা বেরোতে পারিনি, ওই জন্য সাহস করে আমি আমার কাকুকে নিয়ে এসেছিলাম। তো আমার কাকুর সাথেই আর কি যাচ্ছিলাম। দেখো মানে স্পিডটা দেখো জলের, জাস্ট মানে ভাবা যায় না। সত্যি কথা বলতে কি, আমাদের বাড়িতে কল থাকার কারণে আমাদের কিন্তু জলের কোনো কিছু প্রবলেম হচ্ছে না, আমাদেরকে জল তুলে রাখতে হচ্ছে না, আমরা জলও পেয়ে যাচ্ছি আর আমরা খাবারও পেয়ে যাচ্ছি। কিন্তু অনেক মানুষ আছে এরকম যাদের বাড়ি আর কি পুরোপুরি জলের তলায়, তারা কিন্তু খুবই মানে কষ্টে আছে। কীরকম কষ্টে আছে তোমরা সেটা ভাবতেই পারছো, দেখতেই পাচ্ছ কতটা জলের স্পিড, কত পরিমাণে যে বন্যাটা হয়েছে।
দেখো, আমরা কিন্তু অনেকজন মিলে এখানে এসেছিলাম, তার মধ্যে কিন্তু মেয়ে আমি একাই। শুধুমাত্র তোমাদের দেখানোর উদ্দেশ্যে বন্ধুরা, তোমাদের দেখানোর উদ্দেশ্যে আজ আমি এত মানে রিস্কের সঙ্গে আমি বেরিয়েছি এরকম বন্যাতে। দেখতে পাচ্ছ ওখানে নৌকা আমাদের দাঁড় করানো আছে এবং সবাই ওখানে বসে রয়েছে আর কি, আদার্স মানুষরা। তার মধ্যে আমি কিন্তু বন্যার জল পেরিয়ে আর কি তোমাদের জন্য ভিডিও করছিলাম তোমাদের দেখানোর উদ্দেশ্যে। তো যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে দিও, আর তোমরা কমেন্টে বলো তোমাদের কাদের কাদের ওইখানে এইরকম বন্যা হয়েছে এইবারে। তো দেখো, আমরা কিন্তু মাঝ মাঠে বেরিয়ে পড়েছি নৌকা নিয়ে। আমি আগেই বলেছি আমি একাই মেয়ে আছি, বাকি সবাই দেখো ছেলেরা কিন্তু। তো মাঠেতে আমার খুব ভয় লাগছে, নৌকায় করে আছি, আমার নৌকা করে যেতে খুবই মাথা ঘোরে, তাও এলাম তোমাদের দেখানোর উদ্দেশ্যে শুধুমাত্র। দেখো, যেখানেতে শুধুমাত্র ধান আর ধান ছিল গোটা মাঠ জুড়ে, সেখানে শুধুমাত্র বন্যার জল ছাড়া আর কোনো কিছুই দেখা যাচ্ছে না। তোমরা খুব ভালো করে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখো, এই ভিডিওটা কিন্তু আমি করে আনিনি, এটা কিন্তু আমার কাকু করেছিল। তো কাকু আমার ভিডিওটা করে এনে দিয়েছে, আমি কিন্তু এই জায়গাটা যেতে পারিনি। তো বন্ধুরা, কাকুর কথা শোনো।
হ্যালো, আমরা এই মুহূর্তে আছি হুগলির চব্বিশপুরে। এটা হুগলির চব্বিশপুর। এখানে মাঝরাতে কংক্রিটের বাঁধ ভেঙেছে মুন্ডেশ্বরীর পাড়ে, ফলে হু হু করে জল ঢুকছে এবং এই জলটা ঢোকার ফলে আমতা 2 নম্বর ব্লকের বিভিন্ন এলাকায় প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। আশঙ্কা করা হচ্ছে এই ভাঙনের জেরে, হুগলির চব্বিশপুরে এই ভাঙনের জেরে বিশেষত ঝিকিরা এবং তৎসংলগ্ন এলাকায় ব্যাপকভাবে প্লাবিত হতে পারে, এমনটাই মনে করা হচ্ছে। আমরা রয়েছি হুগলির চব্বিশপুরে। হুগলির চব্বিশপুরে আজ মাঝরাতে, গভীর রাতে কংক্রিটের বাঁধ, মুন্ডেশ্বরীর যে কংক্রিটের বাঁধ, সেই বাঁধটা ভেঙে যায়। সেই বাঁধ ভাঙার ফলে হু হু করে জল ঢুকছে এবং এর জেরে হাওড়া জেলার বিস্তীর্ণ অংশ, হাওড়া জেলার আমতা 2 নম্বর ব্লকের বিস্তীর্ণ অংশ প্লাবিত হতে পারে, এমনটাই আশঙ্কা করা হচ্ছে। ইতিমধ্যেই কিন্তু জল ঢুকছে।
বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে।